মা আমেনার গর্ভে যে আমার দয়াল নবী গেল, ওই দেহর একটা নাম আছে, ওই দেহটার নাম কি আর ওই দেহের কর্ম আছে, ওই কর্মটা কি?
প্রশ্ন যা করেছে চমৎকার প্রশ্ন করেছে। আল্লাহর নবী মা আমেনার গর্ভে যখন চলে গেলেন বাবা আব্দুল্লাহর পেশানি থেকে, আব্দুল্লাহর পেশানি থেকে যখন আমার দয়াল নবী মা আমেনার গর্ভে চলে গেলেন, মা আমেনা চুম্বন দিয়া তাকে নিয়ে গেলেন।
আমার দয়াল নবী যে ৫০ বছর পর্যন্ত ছিলেন, তার ৬০ বছরের জিন্দেগিতে, তাহলে ৬৩ বছরের জিন্দেগিতে তিনি ৬৩ বছর জিন্দেগিতে তিনি ৫০ বছর কোন নামাজ পড়লেন? কয় ওয়াক্ত নামাজ পড়ছিলেন? সেখানে কি ৫ ওয়াক্ত পড়ছিলেন নাকি অন্য কোনো নামাজ পড়ছিলেন? কোন নামাজটা পড়ছিলেন?
নবী যে হেরা পর্বত গুহায় কোন নামাজ পড়ছে, তখন তো পাক পাঞ্জেকানা সালাত ছিল না। দেখো রে বোন, এটা তুমিও জানো, সবাই জানে।
যেহেতু আপনি বললেন আমার দয়াল নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বললেন যে মা আমেনা তিনি আমার দয়াল নবীর বাবা যিনি আব্দুল্লাহ, তার ললাটের মধ্যে নূর চমকাচ্ছিল, সেই নূরকে চুম্বন করলো, চুম্বন করার সঙ্গে সঙ্গে আমার দয়াল নবী মা আমেনার গর্ভে চলে গেল। এই কথাটা বলছেন বাবা? আমি এখান থেকে আপনার কাছে জানতে চাইবো, বাইরে কোনো প্রশ্নের দরকার নাই, আপনার কথা থেকে আমার পয়েন্ট, একটা পয়েন্টই থাকবে। আপনি বলবেন এই যে আমরা যেমন পৃথিবীতে আমরা যারা এসেছি সবাই রোজে এবং বীজে বাবা মায়ের মিলনের মাধ্যম দিয়ে আমরা এসেছি, কিন্তু আমার দয়াল নবী কথা বললেন যে তিনি মিলনের মাধ্যমে আসেন নাই, আব্দুল্লাহর কপালে, বাবা আব্দুল্লাহর কপালের মধ্যে নূর চমকাচ্ছিলেন, সেই নূরকে চুমা দিলেন, চুমা দেওয়ার সঙ্গে সঙ্গে আমার দয়াল নবী তা মা আমেনার গর্ভে গেলেন,
চলে গেলেন না।
আপনি বলবেন এখানে আমার মা আমেনার গর্ভে যে আমার দয়াল নবী গেলেন, ওই দেহটার নাম কি? মা আমেনার গর্ভে যে আমার দয়াল নবী গেল, ওই দেহর একটা নাম আছে, ওই দেহটার নাম কি আর ওই দেহের কর্ম আছে, ওই কর্মটা কি? <laughs> যেখানে কথা বলছে, আমি তো বাইরে কথা বলি নাই নাকি, ওইখানেই কথাটা রাখলাম। আপনি বলবেন যে সেই মা ফাতেমার দেহটার নাম কি এবং ওই দেহটার কর্ম কি? মা আমেনা, মা আমেনা, তো সেই দেহটার কর্মটাই বাকি। এই ছোট্ট একটা পয়েন্ট আপনার গান থেকেই, আমার কথা থেকেই আমার রয়ে গেল, আর বেশি কোনো কথা দরকার। কেন রে মন গুলাধারে রে, ওরে কেন রে মন
উলাদারে রে গুসল যাইনে ভাই আমার মন সকল জানা যায় মারিফতে, দাখিল হলে সকল জানা যায় মারিফতে, দাখিল হলে সকল জানা যায়।
আরেকটি কথা বলছেন, এমন কোন পীর ফকির নাই যে পাঞ্জেগানা নামাজ পড়ে না, পড়ে নাই। পাঞ্জেগানা নামাজ না পড়ে আল্লাহর ওলি হওয়া যায় না। এমন কোন ওলি নাই যে পাঞ্জেগানা নামাজ পড়ে নাই। পাঞ্জেগানা নামাজ ভালো, আপনি বলবেন আচ্ছা আমার দয়াল নবী তো 50 বছর 2 মাস যখন তার বয়স হইল তখন তিনি মেরাজে গেলেন। মেরাজে গিয়ে 50 ওয়াক্ত জায়গায় 5 ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ আনলেন। তার আগে যে আমার দয়াল নবী নামাজ পড়ছে ওইটা কোন নামাজ পড়ছে? 5 ওয়াক্ত নামাজ ছাড়া পীর ফকির হওয়া যায় না। আমার দয়াল নবী যে 50 বছর পর্যন্ত ছিলেন, তার 60 বছরের জিন্দেগিতে, তাহলে 63 বছরের জিন্দেগিতে তিনি 63 বছর জিন্দেগিতে তিনি 50 বছর কোন নামাজ পড়লেন? কয় ওয়াক্ত নামাজ পড়ছিলেন? সেখানে কি 5 ওয়াক্ত পড়ছিলেন
আর 13 বছর পড়ছেন কি নামাজ?
নাকি অন্য কোনো নামাজ পড়ছিলেন? কোন নামাজটা পড়ছিলেন? আর যদি অন্য কোনো নামাজের কথা বলেন তাহলে ওই নামাজটি আমরা পীর ফকির এখনো পড়ে থাকি। কেন রে মন কুলাধারে রে,
ওরে কেন রে মন কুলাদারে রে মাওলানা, গুসল যাইনে বা আমার মন সকল জানা যায় মারিফতে, দাখিল হলে সকল জানা যায় মারিফতে, দাখিল হলে সকল জানা যায়।
যেথায় আল্লাহর মুকাম বাড়ি আদম শফিউল্লাহ তাহার সিঁড়ি রে। ওরে ফকির লালন বলে মনের বেরি রে, ফকির
মনের বেরি রে,
ফকির লালন বলে মনের বেরি রে, তোমরা লাগাও পীরের পাই আমার মন সকল জানা যায় মারফতে, দাখিল হলে সকল জানা যায় মারফতে, দাখিল হলে সকল জানা যায়।
ওরে কেন রে মন কুলাদারে রে,
ওরে কেন রে মন কুলা ধারে রে, ওরে মন ঘুরছ ডাইনে বাই, আমার মন সকল জানা যায় মারফতে দাখিল হলে সকল জানা যায় মারফতে দাখিল হলে সকল জানা যায় মারফতে দাখিল হলে সকল জানা যায়।
একজনে গিয়ে ধরছে হাতির যে দাঁত আছে না, দাঁত, আরেকজনে গিয়ে ধরছে হাতির লেজ, আরেকজনে গিয়ে ধরছে হাতির পা, আরেকজনে গিয়ে ধরছে হাতির কান।
আচ্ছা, হ্যাঁ,
তো হাতি দেখে বাইতে আইসে অনেক জিজ্ঞেস করতেছে, কান হাতি যে দেখে আইলা কেমন দেখে আইলা? অনেক যে হাত দাঁত ধরছে, হাতি দেখতে মুলার মতন। ওই যে মূলা আছে না মূলা, হাতির দাঁত তো মূলার মতোই।
মূলার মতো বলে।
তো যে ধরছে কান, হ্যাঁ কইতাছে হাতি দেখতে হলো কুলার মতন।
কি
তো যে পাও ধরছে হে কয় হাতি হলো দেখতে মোটা রডে খাম্বার মতন, কারণ হাতির পাও তো মোটা খাম্বার মতোই।
হ্যাঁ
তো যে গিয়ে লেজ ধরছে হে কইতাছে হাতির মানে যে হাতি দেখতে এটা হলো মোটা রডের মতো, ওই যে লেজটা হলো মোটা রডের মতো।
হ্যাঁ, রডের মতো।
আসলে দাঁত দেখছে, পাও দেখছে, লেজ দেখছে, কান দেখছে, কি হাতি দেখছে?
না।
না,
হাতি দেখে নাই। গান বাজনা গাইতে আইছি, একটা জিনিস চিন্তা রাখবেন, একটা মেয়ে যখন বিয়ে দেন, এই মেয়েটারে কি আপনি শুধু জামা পরাই দিয়ে দেন না অলংকার গয়না পরান?
অলংকার গয়না পরাই,
কি পরান না?
অলংকার
আচ্ছা, যখন এই মেয়েটারে গয়না অলংকার দিয়া পরায়া নববধূ সাজায়া দেন, তখন কি মেয়েটারে কি মেয়ে কইব না বউ কইব?
বউ কইব,
আর যখন এই গয়না অলংকার পরান নাই তখন কি বউ কইছে না মেয়ে কইছে?
মাইয়া কইছে,
মেয়ে।
কি?
মেয়ে কইছে।
তাইলে আমরা বাউল গান করি অষ্ট অলংকার দিয়া, এই উপরের বোকালটা বাড়ান একটু।
আল্লাহ বোঝেন কথা।
বাউল গান করি অষ্ট অলংকার দিয়া। চন্দ্রা সরকারকে তুমি বলাতে চন্দ্রা সরকার কইতাছে আজকে আপনি আপনিই বলতেন।
হায় হায়,
আরে আপনি কেন, তোমার আরো কিছু বলুন।
হ্যাঁ তাই তো।
তবে তুমি কইছো যে আপনি কি আপনার ঘরের বউর মতনই, তুমি আমার ঘরের বউ না হও, তুমি তো কারো না কারো ঘরের বউ।
বউ
কি তুমি আমার ঘরের বউ না হও, তুমি তো কারো না কারো ঘরের বউ।
বউ,
আমি তো তোমার বোনের চোখে দেখি, তুমি আমার এই চোখে দেখো
হ্যাঁ বুঝে নাই, বুঝে নাই, বোঝাই ভুল আছে।
কি? আমি তো তোমাকে বোনের চোখে দেখি। আমি শুরু থেকে বলছি চন্দ্রা আমার ছোট বোনের মতো, তোমার মতো তো আমার বোনও ছিল। তা আমি দেখি তোমার বোনের চোখে, তুমি আমারে দেখো স্বামীর চোখে।
করো না।
এই দুঃখ আমি কার কাছে কমু? এটা বিচার তোমার কাছে দিলাম আমি। এই বিচার তুমি করবা, তোমারটা তুমি করবা দাঁড়ায়া। যে আমি তো তোমারে বোনের কাতারে রাখছি, আমি কি ওরে বলছি কোনো দিন অন্য কোনো বিষয়ে কিছু বলছি শুরু থেকে? ওরে সম্মান করতেছি না আমি।
না না, তাই
সারাটা জনম আমি শিল্পীদেরকে কোনো ফাঁসিকি কথা বলতে শিখি নাই, কোনো ফাঁসিকি গান করতে শিখি নাই। আমার দয়াল বলছে, বেটা কারো প্রাণে ব্যথা দিয়া কথা বলবি না, কারণ যদি তার প্রাণে ব্যথা দিয়া কথা বলস তার মধ্যে তোর গুরু বাস করে বেটা।
ঠিক ঠিক ঠিক।
আজকে শরীয়ত মারফত পালা নিছি, আগেই কইছি যে আমি সুফিবাদী আলেম। আঙ্গ কি কোনো মোল্লারা বায়না করে?
না,
হে কোন আপনারা কোনো মোল্লারা বায়না করে আঙ্গ?
না না না।
তো বায়না করে কারা? যারা তরিকার জগতের লোক তারা।
ঠিকই তো।
হেরা যদি বায়না না করে আমরা গান গামু কই? তো না আমরা হ্যাঁ গো গান গাইতে আইয়া আমি শরীয়তের পালা নিছি দেখে যে আমি কাঠমোল্লা গো প্রশংসা করবো, হে শিল্পী মিরাজ দেওয়ান না।
না, তা তো ঠিক। হ্যাঁ
দুই চারটা কথা সত্য কয়ে যাবো, এতে পালাই কি রইলো কি হারলাম না হারলাম ওইটা দেখার বিষয় না।
হ্যাঁ,
মানুষ ঠকানো শিল্পী আমি মিরাজ দেওয়ান
না
আমার কথা যদি আপনারা খারাপ হয় তাহলে কোন
না, ভালো ভালো ভালো।
ঠিক আছে না? তাইলে আমি শুরু থেকে যা বলছি চন্দ্রা বোন রে, আমি তোমারে তুমি কইরি কমু, তুই আমার বোন, তুই আমার অন্য চোখে দেখিস না,
হ্যাঁ ঠিকই তো, ছোট বোন। হ্যাঁ বাবা,
এটা তোর কাছে আমার দাবি রে, তুই কমু তুমি কমু, বোন রে তো সবাই কওয়া যায়।
হ্যাঁ।
আরে বাইয়ের মতো বাই হইলে বোন রে বুকে নিয়েও ঘুমানো যায়, যদি এক মন থাকে, থাকে না?
হ্যাঁ
আমি ওইটা চাই, আমার আর দয়া করে ওই চোখে নিও না। আমি যে আর দ্বিতীয়বার তোমার ওই কথাটা তোমার মুখ দিয়ে শুনি না, শুধু আজকে না, সামনে যতবেলা গান আছে ওই চোখে আমারে দেখো, তুমি অন্য চোখে নিও না। কারণ আমি একজন গুরু ভক্ত লোক, আমার হিসাবটা আলাদা, গান করি আমার পেশা, আমার কি গুরু আছে না?
আছে না,
আমি একা গান গাইতেছি, আমার দয়াল যদি আমার সাথে না থাকে আমি গান করবো কি করে?
ঠিক ঠিক, বোঝে নাই
সবসময় লক্ষ্য রাখতে হবে। প্রশ্ন যা করেছে চমৎকার প্রশ্ন করেছে। আল্লাহর নবী মা আমেনার গর্ভে যখন চলে গেলেন বাবা আব্দুল্লাহর পেশানি থেকে, আব্দুল্লাহর পেশানি থেকে যখন আমার দয়াল নবী মা আমেনার গর্ভে চলে গেলেন, মা আমেনা চুম্বন দিয়া তাকে নিয়ে গেলেন। কারণ আমরা যেইভাবে পৃথিবীর মধ্যে বাবার মায়ের, এই যে বাবার মস্তিষ্ক থেকে মায়ের গর্ভে গেছি, আমার দয়াল নবী সেইভাবে যায় নাই।
নাই।
আমরা যেমন পৃথিবী থেকে পৃথিবীর মধ্যে মায়ের গর্ভ হইতে যেই জুনি দিয়া পৃথিবীর মধ্যে আসছি, আমার নবী সেই জুনি দিয়ে আসে নাই।
না
আমার কথা একটা, আপনারা কি বিরক্ত হন বাবা? আমার দুই চারটি কথা বলতে হবে, কারণ যদি না বলি তাহলে কিন্তু আপনারা বুঝবেন না।
হবে হবে।
আমার বাবা, আমার আবদুল্লাহর পিতা হযরত আব্দুল মুতালিব, আব্দুল মুতালিব আর আবদুল্লাহ হচ্ছে বাবা আর পুত্র। তো আব্দুল মুতালিবের আরেক পুত্র ছিল, তার নাম ছিল হযরত আবু তালেব। আবু তালেবকে আমার মাওলা আলীর পিতা, যে মাওলা আলী কাবা ঘরে জন্ম নিছে, অন্য কারো পক্ষে সম্ভব হয় নাই কাবা ঘরে জন্ম নিতে, আমার আলী জন্ম নিছে। আমার আবদুল্লাহ আর হযরত আবু তালেব শাম শহরে বাণিজ্য করতে গিয়ে একটা বৃক্ষের নিচে তারা শুয়েছিল। যখন একটা গাছের বৃক্ষের নিচে শুয়েছিল, তখন ওই মুহূর্তে আমার আল্লাহ পাক জিব্রাইলকে বলেছিল, জিব্রাইল, তৌহিদের বাগানে আদম সফি নামক বৃক্ষ, ওই বৃক্ষের মধ্যে মুহাম্মদী ফুল আছে, ওই মুহাম্মদী ফুলটা তুমি আবদুল্লাহর পেশানিতে সংজ্ঞায় দিয়ে আসো।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
খারাপ লাগে এই কথা আপনার কাছে?
না, ভাল লাগে, ভাল লাগে।
আবদুল্লাহর পেশানিতে সংজ্ঞায় দিয়ে আসো। ওইখানে আবু তালেবও ছিল, আবদুল্লাহও ছিল। যখন জিব্রাইল আবদুল্লাহর পেশানির মধ্যে যখন ওই ফুল সংজ্ঞায়া দেয়, ওই ফুল সংজ্ঞানের সাথে সাথে আবদুল্লাহ আগে শুনছে, তারপরে শুনছে হযরত আবু তালেব। যার জন্যে আবদুল্লাহর পেশানিতে আমার নূরে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছে, তার সাথে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা আর হযরত আবু তালেবের পেশানিতে চলে গেছে মাওলা আলী, মাওলা ইমাম হাসান, মাওলা ইমাম হুসাইন। তাই পাক পাঞ্জাতন দুই ভাগে ভাগ হয়ে পৃথিবীর মধ্যে আসছে। আবদুল্লাহ কোন কর্ম করেছিল যে আবদুল্লাহ মুহাম্মদকে লাভ করলো? আপনারা কি জানেন না কুরবানি আবদুল্লাহ হয়েছিল? আমার মুহাম্মদ কয় কুরবানির সন্তান বলতে পারেন আপনারা? হ্যাঁ, দুই কুরবানির সন্তান হযরত আবদুল্লাহ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা হচ্ছে ইসমাইল জবিউল্লাহকে যখন ইব্রাহিম খলিলুল্লাহ কুরবানি দিতে নিয়েছিলেন, তখন ওইখানে আল্লাহ পাক খুশি হইয়া ইসমাইলকে যখন কুরবানি দেয়, ওই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে ওট আইসা নিচে জবাই হয়েছিল, ইসমাইল নবী সাইডে দাঁড়ায় গেছিল। সেইখানে এক কুরবানি ইসমাইল নবীর পেশানিতে আমার নূরে মুহাম্মদ ছিল। আবদুল্লাহর পেশানিতে আবদুল্লাহকে, পিতা আবদুল্লাহকে যখন কুরবানি করে হযরত আবু আব্দুল মুতালিব, তখন আব্দুল মুতালিব কিন্তু কুরবানি করতে গিয়ে ঠিক ওই রকমই চিন্তা ভাবনা করে, অনেক কথা আমি অল্পতে বলে যাই, ওই রকমই ভাবে আবদুল্লাহকে যখন কুরবানি করতে যায় আর ওই আবদুল্লাহ খুশি হয়ে যায়, কুরবানিতে রাজি হয়ে যায়, যার জন্য আমার আল্লাহ নিজে খুশি হইয়া আবদুল্লাহর বদলে ওট কুরবানি হয়ে যায়। যে আব্দুল্লাহর পেশানিতে আমার নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দান করলেন। আব্দুল্লাহ যখন রাজি হইয়া খুশি হয়ে গেছিল, আল্লাহ বলছিল, আব্দুল্লাহ রে, আমি তোর পেশানির মধ্যে আমার নূরে মুহাম্মদকে পৃথিবীর মধ্যে পাঠাই। যার কারণে হযরত আব্দুল্লাহর পেশানিতে আমার নূরে মুহাম্মদ আসলো। এই নূরে মুহাম্মদ যখন মা আমেনার গর্ভে গেল, কি রূপে গেছিল? তার দেহটা ছিল কি? প্রত্যেকটা মানুষের দুইটা দেহ, একটা নূরের দেহ, একটা খাকের দেহ। একটা হলো জেসমানি, একটা হলো আসমানি। আপনারা জেনে রাখবেন, আমার নবী যে মা আমেনার গর্ভে গেছিল সেটা খাকের দেহ ছিল না, সেটা হলো নূরের দেহ, সেটাকে নূরে ইয়াজদানি বলা হয়। নবীর তিনটা রূপ, একটা বাশারি, একটা মালাকি, একটা হাকাকি। বাশারি রূপ নবী পৃথিবীর মধ্যে মানব রূপে পৃথিবীর মধ্যে আসছেন। আর একটা মালাকি রূপ, যেই রূপ জিব্রাইল ফেরেশতা, জগতের যত ফেরেশতাকুল ছিল সবাই মালাইকা রূপ দেখেছে, আর হাকিকি রূপ নবীর সবাই দেখতে পারে নাই, হাকিকি রূপ দেখছে মাওলা আলী আলাইহিস সালাম। তাই তোমার প্রশ্ন ছিল, যতটুকু সম্ভব চেষ্টা করলাম জবাব দেওয়ার জন্য। তবে একটা কথা, প্রশ্ন আমি তোমার আগে একটা কইরা যাই, যেহেতু আধ্যাত্মিক জগতের মধ্যে গিয়া আমার বাবাজি বলেছে কিছু উপরে কথা বলতে হবে, সাউন্ড আকার একটু বাড়ে না? হ্যাঁ, আরেকটা তো আছেই। নবী যে হেরা পর্বত গুহায় কোন নামাজ পড়ছে, তখন তো পাঞ্জেকানা সালাত ছিল না। দেখো রে বোন, এটা তুমিও জানো, সবাই জানে। কারণ হেরা পর্বত গুহায় নামাজ পড়েছিল। আরে বাবা, একটা বিষয় বুঝতে হবে, একটা হচ্ছে শরীয়তের নামাজ, একটা মারিফতের নামাজ। আমি আগেই বলছি বাবা, আমি সুফিবাদী আলেম, আমি কোনো বেজাইল্লা কথার মধ্যে যাব না। নামাজ হচ্ছে ফার্সি শব্দ, নামাজ হচ্ছে ফার্সি শব্দ, আরবিতে বলে সালাত। সালাতের বাংলা হচ্ছে, আমার দাদাগুরু মাওলা শাহ সুফি সদরুদ্দিন আহমেদ চিশতি আলাইহিস সালাম তার কোরআন দর্শনের মধ্যে সালাত নামক সংজ্ঞা দিতে গিয়ে তিনি বলেছেন, সালাতের বাংলা হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে স্মরণ সংযোগ প্রচেষ্টার নাম সালাত। এই সালাতকে কেউ ধ্যান বলে, কেউ মুরাকাবা বলে, কেউ সালাত বলে, কেউ নামাজ বলে। আমার নবী আধ্যাত্মিক জগতে গিয়া যখন হেরা পর্বত গুহায় 15 বছর বয়স, আমার 15 বছর পর্যন্ত 25 বছর বয়সে যখন আমার নবী হেরা পর্বত গুহায় সাধন করেছিলেন, তখন আল্লাহর নবী ঠিকই ওই সাধনাই করেছিলেন যেটাকে ধ্যান সাধনা নামে প্রচলিত হয়েছে। তুমি আমারে যে এইখানে জিগাও, আমি মনে করো না যে আমি ওই যে পালায় ওই জিতার জন্য আমি মিথ্যা কথা বলে যাব। আমি এটা চিরকালই সত্য কথা বলে যাব।